সনাতন ধর্মালম্বী অকলর বড় ঠাকুর নামে খ্যাত গ্রহরাজ শ্রী শ্রী শনি ঠাকুরের জ্যোতিষ সম্রাট সি আচার্যর পরিচালনায় সার্বজনীন শনি পূজা সম্পন্ন হয় তোপরিবার হই পাঙ্গ পাঙ্গ ওম মের 3 তারিখ শনিবার রাত 8 টায় নগরে 26 নম্বর ওয়ার্ড উত্তরহালিশহর আসারজফরত অবস্থিত শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরত অনুষ্ঠিত হইয়ে এ সর্বজনীন সনি পূজা সনিজা রে বেক গুনা সবে শান্তিয়ে ঠাঁডা কইরা হোক দাদার পূজা খুব সুন্দর দাদার পূজা সুন্দর দি দেই আগ্রহীত দাদার উপর

অনেক বেগুন করতে চায় সকলে মনে করো দে ইবের মাধ্যমে দুঃখ দর্দশা পারিবারিক অশান্তি হাজার বাধা বিপত্তি মুক্তি পায় এবং কি শনি ঈদে কর্মফলদাতা শনির মাধ্যমে মানুষের দিক নির্দেশনা পায় মানুষের হাজার মধ্যে বাধক অথবা পারিবারিক অশান্তি হোক পরিবারের মধ্যে ঝগড়া বিপদ এবং কি রোগ ব্যাধি হোক সকলে মনে যে শনির অশুভর কারণেই মনে হয় আর এই সমস্যা গান ঘটের যার কারণে সবাই সাইদে এই শনির পূজা গান করি পেলায় বৈশাখ মাসের প্রথম শুক্রবার বেগুনের প্রা মাঝে উগ জনপ্রিয় তিথি এবার মধ্যে বেগুনের গরিবালায় বেশি আগ্রহ জাগে আজ ইয়ার এটা প্রায় এক হাজার মানুষের মতন প্রচুর ভক্ত যারা দূর দূর অন্তরত্তন আর আর সহযোগিতা এবং কি নানার সহযোগিতা গজি আর একটা পূজা অর্চনা দিয়ে ভক্ত হল কাছে অশেষ কৃতজ্ঞ এভাবে আর আর মন্দিরের পাশে থাকবো এবং কি সহযোগিতা করিব সনাতন ধর্মের প্রচলন অব্যাহত রাখিব শাস্ত্রীয় বিধি অনুসারে নবগ্রহ পূজা বিশেষ শনি পূজা হোমযজ্ঞ এবং শনি ফাটার মধ্য দিয়ে দিনব্যাপী পূজা অনুষ্ঠিত হয় পূজা শেষে পুষ্পাঞ্জলি ও ভক্তকলের মাঝে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা শেষ হয় সি প্লাস টিভি